পূর্ব বাখরপুর তা'লিমুল কুরআন মাদরাসা এবং যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে মাহফিল, পূর্ব বাখরপুর গ্রাম, অর্থাৎ আমাদের নিজেদের গ্রাম। আর এই মাহফিলে আমি যাব না তা কি করে হয়, তাই তো চলে আসলাম আজকে পূর্ব বাখরপুর তা'লিমুল কুরআন মাদ্রাসার মাহফিলে। দেখতেই পাচ্ছেন প্রথমেই মাহফিলের প্যান্ডেল বা শামিয়ানা টাঙানো অংশটাতেই চলে এসেছি। মাহফিলে একজন বয়ান পেশ করতেছিলেন। গিয়েছিলাম মোটামুটি এশার পর, আর মানুষজন কিন্তু আসতে শুরু করেছিলেন। নিশ্চয়ই জানেন গ্রামগঞ্জের এ সকল মাহফিলে রাত ৮টা, ৯টা, ১০টার পর সবচেয়ে বেশি মানুষের জনসমাগম ঘটে। মাহফিল এরিয়াটায় খানিকটা ঘুরে ফিরে এরপর চলে এসেছিলাম মাহফিলকে কেন্দ্র করে যে সকল দোকানপাট বসে সেই দোকানপাটের এরিয়াতে, আর খানিকটা দূর করেই দোকানপাট বসেছিল এদিন। দেখতেই পাচ্ছেন দোকানপাট খুব একটা কম যে বসেছে এরকমও নয়। পূর্ব বাখরপুর গ্রাম অর্থাৎ আমাদের এই গ্রাম থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, নিজেদের গ্রামের একটা মাহফিল যাতে করে অন্যরাও দেখার সুযোগ পায় সেজন্যই শেয়ার করে দেওয়ার কথা বলছি। আর অবশ্যই নাসিম হোসেন ফেসবুক পেজটাকে লাইক ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র খাবারের দোকান না, আরও অন্যান্য অনেক রকমেরই দোকান বসেছে। খাবারের দোকান তুলনামূলক বেশি ছিল সব সময় সব জায়গার মাহফিলগুলোর মতোই। আর একদিনের জন্য এরকম খাবারের দোকানগুলো থেকে ব্যবসা বাণিজ্যও নাকি জমজমাট চলে, যেটা এখানকার কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনেছি। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে খাবার, আর এরকম মিষ্টান্ন জাতীয় খাবারের জন্য কিন্তু মাহফিল কেন্দ্রিক দোকানপাটগুলো একেবারে জমজমাট হয়। খেলনার দোকানও কিন্তু এখানে বাচ্চাদের বিশেষভাবে আকর্ষণ করে। তো চারপাশটা ঘুরে ফিরে দেখছিলাম, আর প্রচুর পরিমাণে দোকানপাট কিন্তু মাহফিলকে কেন্দ্র করেই বসেছে, যা মোটামুটি গ্রাম বাংলার প্রায় প্রতিটি মাহফিলে একেবারে কমন সাধারণ একটা দৃশ্য। আর ওভারঅল প্রচুর মানুষেরও জনসমাগম ঘটেছে। মাহফিলের প্যান্ডেলের নিচেও যথেষ্ট মানুষ ছিল। আর একজন আচার বিক্রেতার সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলতেছিলেন এক সপ্তাহে যা বিক্রি করেন এরকম একটা মাহফিল থেকে তার বেশিও নাকি মাঝে মধ্যে বিক্রি হয়ে যায়। অর্থাৎ বুঝতেই পারছেন মাহফিলকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য কতটা জমজমাট চলে। পূর্ব বাখরপুর গ্রাম আমাদের নিজেদের গ্রামেরই মাহফিল। আর পূর্ব বাখরপুর গ্রাম থেকে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা কাজের সূত্রে দূরে থাকার কারণে মাহফিলে আসতে পারেননি তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক ফলো করারও অনুরোধ করছি, যাতে করে পরবর্তীতেও এরকম ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। আর এই যে দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা ধরেই কিন্তু মাহফিলের গেটের সামনে চলে যেতে পারবেন, চলে যাওয়া যায়। দেখতেই পাচ্ছেন নানান রকম হরেক রকমের দোকানপাট বসেছে। আতর, তসবি, টুপি, তারপর মেসওয়াক, এরকম দোকানপাটগুলো মাহফিল কেন্দ্রিক এলাকায় দেখা যায়। তারাও আসলে মোটামুটি ভালোই বেচা বিক্রি করতে পারেন। আর এটাই হচ্ছে মাহফিলের গেট। ভিতরে আরও একবার চলে আসলাম। দেখতেই পাচ্ছেন যতই সময় যাচ্ছিল, রাত গভীর হচ্ছিল, ততই কিন্তু মানুষের আনাগোনা মাহফিল কেন্দ্রিক এরিয়াতে শামিয়ানার নিচে বাড়তেছিল, এমনটা কিন্তু আমি গিয়েও সেখানে প্রত্যক্ষ করেছি। তো লম্বা সময় ধরে এখানে ছিলাম এবং শেষ পর্যন্ত মাহফিলের শেষ পর্যন্ত থাকিনি, চলে এসেছিলাম একটা সময় পর। রাস্তার অংশটাকেও কিন্তু শামিয়ানার নিচে নিয়ে নেওয়া হয়েছিল। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন পুরো মাহফিলের এরিয়াটা এভাবে ভিডিও করছিলাম, আপনাদেরকে দেখানোরও ওভারঅল চেষ্টা করছিলাম। প্রচুর মানুষের জনসমাগম ঘটেছে, সামনেও ঘটবে, কিন্তু শেষ পর্যন্ত আমি থাকবো না, তাই শেষ দিকে যখন মানুষের ঢল নামবে সেই ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না, তার জন্যই আগেই বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এরপর মাহফিলের প্যান্ডেল, ওভারঅল দোকানপাটের এরিয়া পুরোটা ঘুরে ফিরে কিন্তু চলে যাচ্ছিলাম। আজকের মাহফিল কেন্দ্রিক ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।